আজ থেকে প্রায় 200 বছর আগেকার কিছু কথা। বর্তমান পশ্চিমবঙ্গ রাজ্যের পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত গড়বেতা এলাকা। পরবর্তী অংশ। ময়ূরভঞ্জের রাজা দাশরথীকে সেই মন্ত্রপূত তরবারি ও অন্যান্য অস্ত্রশস্ত্রে সজ্জিত করে বগড়িতে সেই দস্যু সর্দার খয়রা মল্লের কাছ থেকে পৈতৃক রাজ্য উদ্ধার করার জন্যে পাঠালেন। তার সঙ্গে বিশাল এক সৈন্যবাহিনীও দিলেন। দাশরথী বগড়ি রাজ্যে গিয়ে সেই অত্যাচারী খয়রা মল্লকে পরাজিত করে নিজ পৈতৃক রাজ্য উদ্ধার করলেন, নিজের সিংহাসনে আরোহণ করলেন। এইভাবে প্রতিষ্ঠিত হলো লায়েক রাজবংশ। শামসের বাহাদুর 24 বছর স্বাধীন রাজারূপে রাজত্ব করতে লাগলেন। এই সময় থেকে নতুন রাজধানী হলো মোংলাপোতায়। নতুন একটা রাজবাড়ি তৈরি হলো। ওই সময় থেকে বগড়ির রাজবংশ সেখানে বাস করতেন। সেই মন্ত্রপুত তরবারি মোংলাপোতার রাজবাড়িতে রক্ষিত আছে। শামসের 1744 খ্রিস্টাব্দে মারা যান। তিনি লায়েক হলে ক্ষত্রিয়ের উপাধি বাহাদুর ও সিংহ পদবীও বহন করতেন। লায়েক পদবীধারী অধিবাসীরা এই অঞ্চলে বেশি সংখ্যায় বাস করত। রাজার প্রতি তাদের ছিল গভীর ভালোবাসা ও শ্রদ্ধা। রাজাও তাদের মঙ্গল ও উন্নতি যাতে হয় সেদিকে সর্বদা লক্ষ্য রাখতেন। তিনি নিজে লায়েক পদবীও ব্যবহার করতেন। এই অঞ্চলে সে সময় বহু লায়েক বা বাগদি বাস করত। এই জঙ্গল অঞ্চলে তারাই ছিল আদিবাসিন্দা। শামশের সিংহ বাহাদুর নিজেকে এদেরই নেতা ও রাজারূপে প্রতিষ্ঠিত করেন। শামশেরের মৃত্যুর পর তার ছেলে বৈষ্ণবচরণ সিংহ হলেন এ অঞ্চলের রাজা। তার রাজ্যকাল ছিল 1744 থেকে 1760 খ্রিস্টাব্দ পর্যন্ত। তিনি নির্বিবাদে ও শান্তিতে রাজ্য শাসন করেন। তিনি ধার্মিক ও সুশাসক ছিলেন। তার রাজ্যকে তিনি কয়েকটি গ্রামে ভাগ করে প্রতি গ্রামের একজন শাসক নিযুক্ত করেন। তার নাম দেন মণ্ডল। মণ্ডলদের ওপরে রাজাধ্যক্ষ নামের শাসককেও তিনি নিযুক্ত করেন। এরা রাজার প্রত্যক্ষ অধীনে কাজ করত এবং কর সংগ্রহ করে রাজকোষে জমা দিত। কিন্তু বৈষ্ণবচরণের মৃত্যুর পর তার ছেলে যাদবচন্দ্র সিংহ যখন রাজা হলেন, সে সময় থেকে ওই অঞ্চলে অশান্তি ও বিক্ষোভ দেখা দিতে লাগলো। সেটা কিন্তু রাজার দোষে নয়। ইংরেজরা তখন সেই সময় মাত্র মুর্শিদাবাদের নবাব মীর কাসিমের কাছ থেকে এই অঞ্চলের দেওয়ানি লাভ করেছে। একথা আমরা আগেই বলেছি। ইংরেজ কোম্পানি গোটা মেদিনীপুর জেলার জমির খাজনা বাড়িয়ে দিলে 4,42,036 টাকা থেকে সর্বোচ্চ 60 লক্ষ টাকা। মেজর জনস্টন মেদিনীপুর জেলার রাজস্ব আদায়ের ভার পেলেন। পূর্বে যে রাজস্ব 4,42,036 টাকা নির্দিষ্ট ছিল, সেটা 1793 খ্রিস্টাব্দ পর্যন্ত 10 সালা বন্দোবস্ত বেড়ে গিয়ে দাঁড়ালো 19,93,700 টাকা। ক্রমে তা সর্বোচ্চ পূর্বোক্ত পরিমাণ টাকায় গিয়ে দাঁড়ায়।
যাদবচন্দ্র সিংহের জমিদারির খাজনা আগে থেকে ধার্য ছিল 12,549 টাকা 4 আনা। সে টাকাই তিনি বর্ধমান রাজার রাজকোষের মাধ্যমে জমা দিতেন। কিন্তু মারাঠা আক্রমণ 76-এর মন্বন্তর 1769 থেকে 70 খ্রিস্টাব্দ প্রভৃতির ফলে তিনি সে টাকা কয়েক বছর দিতে পারলেন না। দেশে চুরি ডাকাতি রাহাজানি বাড়তে লাগলো, খুন খারাপি হতে লাগলো, লুটপাট অরাজকতা দেশ গেল ভরে। যাদবচন্দ্র সেসব দমন করতে পারলেন না। এসব কথা তিনি কোম্পানিকে জানালেন। তখন কোম্পানির কর্তা ব্যক্তিরা বগড়ি অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার জন্যে 200 সশস্ত্র সৈন্যকে দুজন সেনাপতির অধীনে পাঠালো। কিন্তু এতেই বগড়ি রাজ্যে শান্তি প্রতিষ্ঠিত হলো না।